এই যে সব নিয়ে তারপরে ব্যাগ।
तो चलिए शुरू करते हैं।
Hello everyone, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করছি এটা অনেক পুরনো ভিডিও, যেটা ছিল আমাদের ফার্স্ট জানুয়ারিতে পিকনিকে যাওয়ার দিন। তো যেটা আমার একটু অলসতার কারণে আর পোস্ট করা হচ্ছিল না, তাই তোমাদের সাথে এখন শেয়ার করলাম। তো এখানে আমি আর বোন মিলে অপেক্ষা করছিলাম যে গাড়ি আসবে, তারপর ওটাতে করে আমরা পিকনিকে যাব। তাই আমরা দুজনে মিলে যতক্ষণ না গাড়ি আসছে ততক্ষণ একটু রিলস ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। তার কিছুক্ষণ পরে আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা বসে পড়লাম গাড়ির মধ্যে, আর সবার সাথে দেখা হলো। তারপর গাড়ির মধ্যে আমাদের নাচানাচি শুরু হয়ে গেল। তো যাই হোক, আমাদের এখনও আসল মজাটাই বাকি, যেটা পিকনিকে গিয়ে হবে। তো চলো দেখা যাক পিকনিকে গিয়ে আমরা কতটা মজা করছি। তোমরা সবাই সাথে থেকো।
ফিলিং ফিলিংটা বলে দে।
Hey, hey, I've seen this one. I've seen this one. This is a classic.
তুই কানা নাকি রে?
हेलो दोस्तों, अभी हम लोग भागने जा रहा है।
क्या बोला तूने?
ভালো কথা বলো, নাহলে আমি নেবো না।
এত সুন্দর কথা বললাম, হবে না, বলবো না।
চলো ইশক লড়াই, চলো ইশক লড়াই, ইশক লড়াই।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে।
এই যে সব নিয়ে তারপরে ব্যাগ।
ও ভাই কোনটা যাবি?
কি দেখা তোর কাছে তো দুইটা আছে,
তুই যেখানে নিয়ে যাবি সেখানেই যাবো।
আর বেরো বেরো।
আই বের হও, দেখাই যায় না। আই তো
কেমন মজা লাগছে বলো? ভালো লাগছে? তুই বল।
অনেক অনেক।
কোথায় বসবো আমরা এখানে?
আরে গাড়ি না, গাড়িটা নিয়ে যাওয়া যাবে না? হ্যাঁ গাড়ি নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ উড়ে যাবে।
ফ্যান লাগাই দিই।
হ্যাঁ
গাড়িটা ওই পাশে নিয়ে যাও। এই সবাই কোথায় যাও? আরে এগুলা নিয়ে ওই পারে ওই পারে। না না দরকার নাই, এই পারেই থাক, এই পারেই থাক।
তেরে সজকে গান নাই আমার সময় গান
গান বাজাও রে। এই যে এখান দিয়ে দেখো, এদিকে মোবাইলটা আছে।
যেতে না ও তেরে।
গর্ত গর্ত হয়ে গেছে ডিম আমাদের, সব গর্ত গর্ত হয়ে গেছে। কিছু করার নাই, কিছু করার নাই। এখানটায় ফটো তুলতেছে ওই যে। এগুলো এখন আমরা খাবো, কেকটা এখন আমরা কাটিং করব। ওখানে সবজি কাটতেছে, রান্না হচ্ছে ওখানে।
এরকম দৃশ্য কার না ভালো লাগে দেখতে বলো? আর পাহাড়ি নদীর জলে পা ডুবিয়ে রাখতে কী যে ভালো লাগে তা বলে বোঝানো যাবে না।
নেহাকে নেহাকে জিতেছিস।
আমাদের বাড়ি থেকে নিয়ে আসছি আমারই।
এখানে আমাদের ভাত হচ্ছে, আর আরেকজন ওইদিকে দেখো।
এক কোনায় ঢুকে খাচ্ছে। কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস তুমি? কি খাচ্ছ? লেগ পিস? বাবা, এই যে একটা নাচনি।
আমাদের পিকনিকের সিম্পল মেনু ছিল ভাত, ডাল, তারপর বেগুনি, পাঁপড় ভাজা, সাথে ছিল মাটন, তারপর কাতলা মাছ, আর ছিল চিকেন কষা। যদিও চিকেন কষাটা আমাদের প্রথম রান্না করতে করতে শেষ হয়ে গেছিলো। ওদিকে ছেলেরা রান্না করছিল আর একদিকে আমরা একটু মজা করছিলাম। অনেকক্ষণ নাচানাচি করার পর তারপর ওদিকে আমাদের রান্নাও হয়ে এসেছিলো। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে ফেলি একটু তাড়াহুড়ো করে। তখন অনেক সন্ধ্যা হয়ে নেমেছিল, আর ভিডিও করতে পারিনি, কারণ তখন আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, নাহলে অনেক রাত হয়ে যাবে। এখান থেকে বেরোতে বেরোতে অনেক জ্যাম হয়ে যাবে নইলে, তাই আর খাওয়া দাওয়ার ভিডিওগুলো নেওয়া হয়নি। তারপর আবারও আমরা গাড়িতে গান বাজনা করতে করতে বাড়ি ফিরছিলাম।